ছোট ছোট পোলাপাইন পুলিশকে মারতে যায়, সেনাবাহিনীকে মারতে যায়, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে, রাস্তাঘাটে হাঙ্গামা শুরু করে। এগিন কি ভাই? কি একটা অবস্থা শুরু হয়েছে দেশের মধ্যে। কিছু হইলেই সামনে আন্দোলন শুরু করে দেয়, কিছু হইলেই সমাবেশ ডাক দেয়, কিছু হইলে হরতাল ডাক দেয়, কিছু হইলে রাস্তাঘাটের গাড়ি ভাঙচুর করে, সাধারণ মানুষের উপরে নির্যাতন করে। মনে হচ্ছে দেশটা তাদের বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীর, বাকিরা সবাই ভেসে এসেছে, উড়ে এসে জুড়ি বসেছে, বাকি সব রোহিঙ্গা মনে হচ্ছে তাই। এদেরকে প্রশাসনের উচিত, এদেরকে এমন ফিটান ফিটানোর দরকার, ফিটাতে ফিটাতে হাত ভর ভেঙে রাস্তার পাশে ফালাই রাখার, আর কোনো কাজ নাই। এদেরকে এইটাই করা দরকার প্রশাসন। আসলে ডাক্তার ইউনূস স্যার মিঠা মিঠা করে এরা কি কথা বলে, কি মানে কোনভাবে দেশ চালাচ্ছে আল্লাহই ভালো জানেন। এভাবে কি দেশ চলা, এভাবে কি একটা দেশ চালান যায়? এভাবে কি একটা দেশ চলে? হ্যাঁ, মানুষের অফিস আদালত আছে, স্কুল কলেজ আছে, মানুষের এমার্জেন্সি হসপিটাল আছে, রুগী আছে, কিন্তু রাস্তাঘাট সম্পূর্ণ সব দিকে রাস্তাঘাট ব্লক করে রাখে, রাস্তাঘাট বন্ধ করে রাখে, সমাবেশ, আন্দোলন, বিভিন্ন রকমের, নানা রকমের একটা কিছু হইলেই সামনে এই ধরনের এগুলো শুরু করে। এগুলো কোন ধরনের কাজ কারবার? হ্যাঁ, একটা দুর্ঘটনা হইতেই পারে, একটা দুর্ঘটনা হইতেই পারে, এটা দুর্ঘটনা, কারো হাত পা নাই। অন্য অন্য দেশের মধ্যে এরকম দুর্ঘটনা হয় নাই? এগুলো কি মানুষের রাজনৈতিক চাল থাকে? হ্যাঁ, রাজনৈতিক ইস্যু থাকতেই পারে, সব কিছুতে কেন রাজনৈতিক আসতে হবে, রাজনৈতিক নিয়ে আসতে হবে? এগুলো কোন দেশে, মানে কোন দেশে বসবাস করি, সত্যি মাঝে মধ্যে ঘৃণা হয় এই দেশটার উপরে। ছোট ছোট পোলাপাইন পুলিশকে মারতে যায়, সেনাবাহিনীকে মারতে যায়, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে, রাস্তাঘাটে হাঙ্গামা শুরু করে। এগিন কি ভাই? এমন ফিটান ফিটাইবার দরকার, একেবারে ফিটাইয়ারে হাত ভর ভেঙে একেবারে মাটির সাথে রাস্তাতে শোয়াই দিবার দরকার। একটা দুর্ঘটনা হইতেই পারে, তাই বলে তো এটা সব কিছু রাজনীতিকের ইস্যু নিয়ে চলে আসবে, এমনটা হয় নাই। কিছু কয়েকদিন আগে ইন্ডিয়াতে একটা বিমান দুর্ঘটনা হয়েছে, শত শত মানুষ মারা গিয়েছে, শত শত মানুষ দুনিয়ার থেকে বিদায় করে নিয়েছে। এটা কি সরকারের ইয়ে ছিল? এটা কি প্রশাসনের ইয়ে ছিল? এটা কি পাইলটের গাফিলতি ছিল? তাহলে এটা যদি কোনো গাফিলতি থাকেও থাকে, সেটা প্রশাসন আছে, আইন আছে, কানুন আছে দেশের মধ্যে, তারাই তদন্তের ভিত্তিতে এটা সামনে নিয়ে আসবে, মিডিয়ার সামনে আনবে। কি একটা অবস্থা, মানে একটা দুর্ঘটনা হয়েছে, এটা দুর্ঘটনা হোক যাই হইব হোক, এটা তদন্তের মাধ্যমে বাইর হয়ে আসবে। তো তোরা রাস্তায় আসি কেন আরো দুর্ঘটনাকে বাড়াবি? হ্যাঁ, রাস্তায় মধ্যে মানুষের অফিস আদালত আছে, স্কুল কলেজ আছে, ছোট ছোট বাচ্চাদের চলাফেরা আছে, স্কুল একটা না ধসিয়ে পড়েছে, বাকি আরও হাজার হাজার স্কুল আছে, কলেজ আছে। কেন ওই কলেজ স্কুলগুলোতে কি পড়ালেখা চলবে না? ওইখানে কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে? একটার কারণে কি সবগুলো কি বন্ধ থাকবে? হ্যাঁ, এমনটা তো হয় না। মানুষের রাস্তা কোনো কিছু হইলে রাস্তা বন্ধ করে দিবে, কিছু হইলেই কি নাম কয় আন্দোলন করে শুরু দিবে, বাস মানুষের রুজি রোজগারের অফিস আদালত সব কিছু বন্ধ করে যায়। মানুষ জায়গাতে, নিজের কাজের জায়গাতে সময় মতো পৌঁছতে পারে না এসব আন্দোলনের জন্য, ইয়ের জন্য। এগিন কি ভাই? আল্লাহর 12টা মাস এই দেশটার ভিতরে এই কাণ্ডগুলো চলতেছে। হ্যাঁ, কেউ কোনো পাত্তাই দেয় না আইন কানুনকে। আইন কানুন এতটা দুর্বল হয়েছে আমাদের দেশের মধ্যে, মানুষ কোনো পাত্তাই দিচ্ছে না আইন কানুনকে। হ্যাঁ, আল্লাহ সবাইকে হেদায়েত দুক।